গাইস, BR র‌্যাঙ্কে একমাত্র স্পোর্টস প্লেয়াররা ছাড়া আর জুন পুশার ছাড়া 30-40টা কিল করা একেবারে সম্ভব নয়।
আমি বিশ্বাস করি না।
তোমরা যদি লিডার বোর্ডের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখবে যে এখানে যারা রিজন আছে তারা সবাই জুন পুশার নিয়ে খেলে অ্যান্ড তাদের আইডি সবসময় 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে। তো যার কারণে তারা লিডার বোর্ডে উঠতে পারে এবং অনেকগুলো কিলও করতে পারে। বাট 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 আমরা এইগুলো কিছুই করব না, অর্থাৎ কোনো জুন পুশার নেব না এবং 24 ঘন্টা অ্যাক্টিভ না থেকেও আমরা র্যাঙ্কে কত কিল করে সেটা তোমরা দেখবেই।
Inky Pinky Ponky.
And আমি বর্তমানে BR র‌্যাঙ্কে 3 স্টারে আছি অ্যান্ড মিরাজ 5 স্টারে আছে। তো বুঝতে পারছো আমাদের লবিটা কতটা হার্ড পড়বে, অর্থাৎ এখানে মাস্টার লবির প্লেয়ারগুলো পড়তে পারে। তো যার কারণে এখানে ম্যাচটা একটু হার্ড হতে যাচ্ছে। তারপরও আমরা যে এখানে একটা রেকর্ড করব যেটা তোমরা দেখতে থাকো আর কি। ফার্স্টে আমি আর মিরাজ দুবার স্কোয়াড খেলে আসি, একটু দেখি এখানে কি হয় আমাদের সাথে। তো প্রথম ম্যাচ সোলারাতে অ্যান্ড সোলারাতে এসে আমি আর মিরাজ হালকা পাতলা লুট, এই ভাই কি রে ভাই লুট করলাম অ্যান্ড লুট করার পিছন দিয়ে ভাই এনিমি কোন দিক থেকে মারতেছে ভাই, নিচে মেবি এনিমি নিচে আছে। মিরাজ বলতেছে যে নিচে এনিমি আছে অ্যান্ড আমি নিচে সোজা আর দিব অ্যান্ড এনিমি কিরে ভাই মিরাজ আবার এদিকে মাইরা দিছে। ওই কিরে ভাই নেট সমস্যা নাকি এনিমির মেবি নেটের সমস্যা অ্যান্ড এক শট দুই শট কিরে ভাই মরানাকে কয় শট মারছি, অবশ্যই এনিমিটাকে মারছি অ্যান্ড মিরাজকেও মাইরা দিছে, এনিমি মাইরা দিছে। যাই হোক এখন মিরাজকে রিভাইভ দিতে হইব। এখন আমি কি এখানে রিভাইভ দিতে যাবো নাকি ওই ভাই অটো রিভাইভ হতে যাচ্ছে। যাই হোক আমি এখানে একটু ঘোরাফেরা করবো যাতে মিরাজ রিভাইভ হয়ে যায়। অ্যান্ড অটো রিভাইভ এই সিস্টেমটা তোমাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানাবে। এটা একবার যাই হোক এখন মিরাজ রিভাইভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। বাট একটা এনিমি পিছনে লাগছে, বাট কোন দিক দিয়ে ভাই এদিকে ভাগো ভাই, ডান পাশে এনিমি বাম পাশে এনিমি। ওই ভাই কিরে ভাই কতগুলো এনিমি এখানে। ভাই ব্লু জোনে নামছে, তাও আমরা দুবার স্কোয়াডে খেলতে আসছি, মানে বুঝতেছে যে মানে আমাদের সাথে কি কি হতে যাচ্ছে। আর মিরাজ রিভাইভ হয় না কেন ভাই, তাতে ওই ভাই ভাই মরে গেছিলাম রে ভাই, কি দিয়ে মারছে ওই দেখ ভাই রে ভাই অবস্থাই খারাপ করে রয়েছে ভাই। তাড়াতাড়ি এখন মতো মরা যাইবো না। ওই এখন আমি এইভাবে একটা ওয়ান ট্যাপ ভাই কি রে ভাই ওয়ান ট্যাপ লাগে না রে ভাই, অন্য সময় ঠিক ওই যাই মিরাজ রিভাইভ হয়ে গেছে, অন্য সময় সবগুলো ওয়ান ট্যাপ লাগলো, বাট স্ক্রিন রেকর্ডিং অন করলে আর ওয়ান ট্যাপ লাগতেছে না। যাই হোক আমি নুব এটা আমি মানি, বাট এনিমি রাশ দিয়েছে কিরে ভাই, ওই অস্কার মার্স কিরে ভাই কোন দিকে ভাই কি দিয়ে মাইরে দিয়েছে আমার এবার, কি রে ভাই একটা শট লাগাতে পারলাম না। অস্কার কোন দিকে গেল, আমি কোন দিকে, এনিমি কোন দিকে, অ্যান্ড লাস্টে মিরাজ ভাই, মিরাজ ভাই আমাকে রিভাইভ দাও কোনো মতে ভাই। মিরাজ অবশেষে যাইতেছে আমাকে রিভাইভ দিতে, বাট সামনে এনিমি ওই আবার ফাইট নিয়ে ভাই বলছিলাম যে ফাইট না নিতে, অ্যান্ড ফাইট নিতে গিয়ে অবস্থা কি হইতে যাচ্ছে অ্যান্ড ভাই শেষ। এটা কি কোনো কথা হইলো?
তুমি ফেল, যাও নিজের জায়গায় গিয়ে বসো।
নেক্সট।
তো সেকেন্ড ম্যাচ আমরা আবার ল্যান্ডিং করবো ব্লু জোন, এন্ড ব্লু জোনটা দিছে কোথায় দেখছো? মেমোতে, যেখানে সবসময় এনিমি থাকে। আর সেখানে আবার ব্লু জোন, এন্ড আমরা আবার দুবার স্কোয়াডে তাও আবার ব্লু জোনে নেমে গেলাম। তো যাই হোক, আমাদের চুলপাকনা মিরাজ ভাই, মিরাজকে চুলপাকনা বলতে না বলতে যাই হোক এখানে পিছন দিয়ে এনিমি মারা শুরু করছে। আর চুলপাকনা মিরাজ ব্লু জোনে নামবে এবং সে স্নাইপিং চালাবে। যাই হোক, আমি কিছু বললাম না ভাই, আমি কিছু বলি নাই। আচ্ছা এখন এনিমি একটা এদিক দিয়ে আসবে না ভাই, কিরে ক্যাম্পিং করে আমরা এখানে বসে আছি, এনিমি আসতেছে না কেউ। ভাই ভাই কিরে এনিমি কোথায়? আবার এদিকেও আসে না। এনিমিকে আমাদের সাথে লুকোচুরি খেলবে নাকি? যাই হোক, এখন এনিমি আসতেছে না, আমরাও যাইতেছি না, মানে আমরা দুজনে, মানে এনিমি আমাদের সাথে খেলা করতেছে, আমরা এনিমির সাথে খেলা করতেছি। বাট এখানে কি হয় দেখো, তো আমরা প্রথমে এখানে ঘোরাঘুরি করতেছিলাম এনিমির জন্য, তো দেখতেছি যে এনিমি মেবি চলে গেছে। তো আমি মিরাজও এখানে লুট করতে চলে গেছে, আমি এখানে একটু এ করতেছিলাম যে সবকিছু ঠিকঠাক করে, বাট হঠাৎ করে এনিমি মিরাজকে মেরে দিছে। ওই ভাই কি রে, বাট এনিমি কোন দিকে মিরাজ কোন দিকে বাবা দেখছো, বলতেছে যে পিছনে, সামনে ওয়াল মারে এন্ড পিছনে এনিমি চলে আসছে। ওয়েট ভাই, ট্রক অন এনিমি আমার হাতে কি এটা ভাই, ম্যাকটেন না কি ভাই? ওয়েট এ ভাই মারে দাও।
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তো যাই হোক, তারপরে ম্যাচে আমরা আবার চলে আসলাম মিলে, এন্ড মিলেও এখানে এনিমি আছে অনেকগুলো, আমরা ল্যান্ডিং করতে দেখছি। যাই হোক, এখন আমাদেরকে হালকা পাতলা লুট করতে ভাই কি পেয়ে গেছে দেখছো, আমার হাতে এটা কি আছে। এখন যেই আসুক তাকে ওয়েট ভাই, মিরাজ মারতেছে কে, ওয়েট পিছন দিয়ে এ নাও ডাবল বেটার যাতা কোন লাস্ট কোন সময় খাইছো। আরেকটা ভাই, আরেকটাকেও মেরে দিছি ভাই, কেমনি কি ডাবল বেটর দিয়ে কিভাবে একটা জাতা দিয়ে মেরে দিলাম। এন্ড মিরাজ অবস্থা মিরাজ আর খারাপ করে দিছে। তাকে আমি অবশেষে তার দুজনকে মেরে দিছি, এন্ড এনিমি আর এখানে আশেপাশে নাই। তো এখন আমরা হালকা পাতলা একটু লুটপাট করবো। তো আমি এখানে বসে বসে লুট করতেছিলাম, এন্ড লুট করতে করতে দেখি যে এখানে ওয়েট ভাই কি রে ভাই কি মারতেছে, ওরে ভাই আমার অবস্থায় পুরো খারাপ করে দিয়েছে। ওয়েট আবার ওয়াল টল ফাটাই দিয়ে অবস্থা খারাপ করে দিতেছে। কি রে ভাই কিভাবে মারে, কি দিয়ে মারে। ওয়েট ভাই, ওই এখানে কয়টা, একটা দুটা ভাই, মিরাজ মিরাজ কোথায়? আমার ট্রাইকে মিরাজ বাগছে লুঙ্গি গামছা মাথায় তুলি।
अभी मैं गाली नहीं दे सकता।
তো যাই হোক, মিরাজকে গায়ে না দিয়ে আমি দেখতেছিলাম, বাট পিছন দিয়ে হিট লিস্ট মারছে এনিমি ভাই, আবার এনিমি হিট লিস্ট মারছে। ওয়েট গাড়ি ফুটে দিতেছে, অবস্থা খারাপ। কিন্তু এনিমি ওরে হিট এদিক ভাই, এদিকে কে এনিমি পিছনে ছিল, সামনে পিছনে ওয়া তা হে। তারপর আমি একটু কাটলাম আর একটু কাটলাম, এন্ড কাঁদিতে কাঁদিতে চিন্তা করলাম যে আর দুবার স্কোয়াড খাওয়া যাবে না, তাহলে আমি পুরো নেমে যাব ব্রোঞ্জে।
মুরব্বি মুরব্বি।
আর র্যান্ডম স্কোয়াড নিয়ে আমরা করে ফেলি ইতিহাস।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
সিস্টেম তো অবশ্যই বাটাবো, তার আগে তোমরা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছো তোমরা। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো দীর্ঘ অনেকদিন পর নিয়ে চলে আসলাম আমরা র্যাঙ্কের আর একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে অনেক মজা কাহিনী হবে, অনেক কিছু হবে। তো তোমরা ভিডিওটা না টানা ফুল দেখবে আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে, কারণ ভিডিওতে অনেকদিন কোনো চ্যানেল কোনো ভিডিও আপলোড না করা চ্যানেল হয়তো অনেকটা ফ্রিজ হয়ে যাবে, যার কারণে তোমাদের অনেকের কাছে নোটিফিকেশন যাবে না, কিংবা অনেকের কাছে অনেক হয়তো ভিডিওতে দেখবে না। তো তোমাদের কাছে আজকে একটা রিকোয়েস্ট যে ভিডিওতে তোমরা ফুল দেখবে আর ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
তো আমরা আকাশের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে শুয়ে শুয়ে মিলের উদ্দেশ্যে ল্যান্ডিং করতেছি। বাট কিরে ভাই, মিলে এতগুলো এনিমি, এতদিন দেখতাম পিকেতে এতগুলো এনিমি নামতো, বাট আজ মিলে অবস্থা কেন? What the heck bro. But প্যারা নাই, চিল, আমরা ওকে এখন করব কিল। তো যাই হোক, এখন কিল করার জন্য আমরা নেমে যাচ্ছি মিলে। অ্যান্ড মিলে নামবো তো নামবো কোন পাশে? যাই হোক, এদিকে এখানে গ্যারেজের পাশে দিয়ে নামি। অ্যান্ড গ্যারেজের এখান দিয়ে কোনো গান কি পাবো ভালো? ওয়েট ওয়েট, সামনে এনিমি আছে নাকি? এনিমিতে দেখতে না কি রে ভাই, কতগুলো এনিমি দেখছিলাম না, এনিমি কোন দিকে গেল? ওয়েট, রেড ডট দিতেছে, রেড ডট দিতেছে, তার মানে এনিমি আছে আশেপাশে। তো আমার কাছে আছে স্কার। ওয়েট ভাই, এনিমি সামনে আছে, এখন ফায়ার দেওয়া যাবে না, এখন ফায়ার দিয়ে আমি এখানে মার খাবো। বাট এখানে সামনে এনিমি, পিছনে এনিমি, কোন দিকে এনিমি? বাট আমাদের একজন দুইজন অলরেডি শহীদ হয়ে গেছে। অ্যান্ড এই দুজনকে এখন উঠাইতে হবে, বাট আমার কাছে সে পরিমাণ ভাই কোনো টোকেনই তো নাই। তো যাই হোক, টোকেন না থাকার সমস্যা নাই, এখন আমাদেরকে করতে হবে কিল। তো তার জন্য আমি নিয়ে নিলাম স্কার হাতে, বাট কিরে ভাই নিলাম উজি হাতে, স্কার বলতেছে কেন? তো যাই হোক, একটা হবেই। তো যাই হোক, এখন আর এনিমি কিরে ভাই, আমি এখান থেকে ওয়েট, একজন সোজা দৌড় দিছে ভাই, দেখছো ওই এনিমিটা সোজা দৌড় দিবে, বাট একদিকে আরেকটা আছে, বাট দেখ আরেকটা চলে আসছে। অ্যান্ড একেও ওই উকুং উকুং রেখে দিয়ে দিলাম বডি শট। যাই হোক, হেড শট তো লাগলো না, তো বডি শটে দিয়ে দিলাম। তো যাই হোক, বডি শট দিয়ে কিল করে ফেললাম। বাট আরো এনিমি আছে নাকি এখানে? বাট আর তো মেবি এনিমি নাই। মিরাজ একটাকে মেরে দিয়েছি, আর এনিমি তো নাই আশা করি। যাক, এখানে ভাই মিলে নামলাম। এখন মিলেতে কতগুলো এনিমি দেখলাম, বাট আমি মারলাম দুইটাকে, মিরাজ মারলো মেবি একটাকে, তো তিনটা। আর ভাই তিনটা না হইলেও এখানে আর এনিমি কোথায়? তো যাই হোক, এখন এগুলো ভাবার চিন্তা নাই, এখন ভাই ভাবার চিন্তা কথা, যাই হোক আমার কথা নাই। এখন প্যারা নাই, চিল, মিস্টেক হতে পারে, মিস্টেক মিস্টেক। তো সো আমরা এখন মিস্টেক করে এখন চলে যাবো, মানে এখান থেকে হালকা পাতলা লুট করে সরে যাবো সামনের দিকে। আমি ভাবতেছিলাম যে সামনের দিকে যাবো, বাট একটা এনিমিকে আমাকে সামনের দিকে যেতে দিও না। অ্যান্ড এনিমি একটা আছে এখানে, এটা ফুল ড্যামেজ দিয়েছে আমাদের টিমমেট। ওয়েট, এক শট, ওই ভাই এক শট দিয়ে কিল মেরে দিলাম।
এক শট দিয়ে কিল করলাম, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গিয়ে আমার কপালে একটা কিল জুটলো আর কি। তো কোনো মতে একটা কিল জুটিয়ে এখন আমি যাইতেছি যে এনিমি আর আছে সামনে কিনা, তো তার জন্য আমি যাইতেছি এদিকে দেখতেছি এখানে এনিমি, বাট আমার টিমমেট কি করছে, সে একটা হিট লিস্ট মেরে দিছে। যাই হোক এখন আমরা হিট লিস্টে পাবলিককে মারার জন্য গাড়ি নিব কিনা, তো দেখতেছি এদিকে এনিমি আছে। তো যাই হোক এনিমি এদিকে নাই, অ্যান্ড আমি একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম, অ্যান্ড গাড়ি নিয়ে আমরা দুজনে মিলে চলে যাবো এনিমিকে মারার জন্য। গাড়ি নিয়ে আমরা যখনই হিট লিস্টে পাবলিকের কাছে আসি, বাট দেখতেছি যে সামনে ভাই বিশাল একটা রণক্ষেত্র, মানে এখানে অনেকগুলো ফাইট হইতেছে। অ্যান্ড অলরেডি ভাই কিরে হিট লিস্টে পাবলিক, অ্যান্ড আমি সোজা গিয়ে রাশ করবো ভাবতেছিলাম, বাট এখান থেকে দেখতেছি এক ভাই কিরে এ মারতেছে ভাই, এই সময় রিলোড আসলে না। যাই হোক এখন যাই হোক এনিমিকে মারার জন্য আমি সোজা রাশ দিয়ে দিব, অ্যান্ড কোনো দিকে না তাকিয়ে ওই ভাই আমার রাইকে গাড়ি নিয়ে ভাগছে দেখছো। যাই হোক মিরাজ গাড়ি নিয়ে চলে আসছে, অ্যান্ড আমি এদিকে চলে আসছি, বাট উপরে এনিমি, ওই দেখ ভাই এরে কেমনে মারবো, ওই ভাই এদিকেও এনিমি দেখছো, এখানে এক স্কোয়াড ফুল ফাইট করতেছে, অ্যান্ড আমরা এখানে দুজন ঢুকে গেলাম একলাই এসে। তো যাই হোক আমি এখানে একটু কভারে থাকতেছি যে কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে মারে, তো তার জন্য আমি একটু মানে কারণ এখানে আমাদের চারজন নাই, তো আমরা এখানে তিনজন আছি, অ্যান্ড আমাদের 4 নম্বরে এখানেই আছে, বাট আরেকজন কোথায় কি রে ভাই, আমাদের 2 নম্বর কোথায়? যাই হোক এখানে আমি মেরে দিলাম একটা টমেটো হামলা করলাম, এন্ড টমেটো হামলা করতে ভাই এখানে 4 নম্বরে কে পিছন দিয়ে মেরে দিছে, what the heck, এটা কি কোনো কথা হইলো? তো যাই হোক এখন আমরা সবাই এখানে চলে আসছি, এন্ড এনিমি কি রে ভাই, এনিমি কোন দিকে? এই সামনে ভাই, সামনে এনিমি আছে, এটা মারতে হইব। ওই কি রে ভাই কিলটা পাইলাম না। যাই হোক এখন হিট লিস্টের পাবলিকটা এখনো কোন দিকে ভাই দেখতেছি না, খুঁজতেছি আর খুঁজতেছি, এনিমিটাকে দেখতে পারতেছি না, বাট ভাই দেখা যাইতেছে না কোন দিকে এনিমিটা। What the heck, এখানে এনিমিকে খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ, এন্ড আমাদের 4 নাম্বার কে ও ভাই মিরাজ মাইরা দিছে, এন্ড এখানে নাকি আরো ফাইট হইতেছে ভাই, মিরাজের সামনে আরো কতগুলো এনিমি। তো তাই হোক আমি এখন সোজা আসি, ও ভাই মিরাজ সবগুলো মাইরা দিতেছে, ভাই রে ভাই কি খেলা দিতেছে। আর দেখ আমি আসতেছি মিরাজ, তো ভাই মিরাজ আমার প্রতি ভরসা করো না, কারণ আমি ও ভাই। তো যাই হোক আমি কি বললাম যে আমি নুব না ভাই, আমি নুব, এই তোমরা কিছু শোনো নাই। আচ্ছা যাই হোক আমি প্রো। তো যাই হোক এখন আমি ভাই আমি সবগুলো মেরে দিলাম ভাই। এখানে তোমরা কিছু মনে করো না, কারণ আমি এখানে সবগুলো মেরে দিছি এন্ড তোমরা কিছু দেখো নাই, ওকে। তো যাই হোক এখন আমরা এখান থেকে চলে ওই ভাই চলে যাবো ভাবছিলাম, বাট পিছন দিকে আমাকে যাইতে দিল না, এন্ড যাই এখন আমাকে পিছন দিকে যাই, এই কিরে ভাই কোন দিকে গেল? দেখ ওই এনিমি একটা কিল ভাই, এনিমির কিলো মেরে দিলাম আমি, অবশেষে একটা এনিমির কিলো মেরে দিলাম। এন্ড এনিমির কিল মেরে আমরা এখানে ভিডিওটাকে সামনে দিয়ে চলে আসি, এন্ড আমরা চলে আসি জুনে ঢোকার জন্য ক্লক টাওয়ারের এদিকে, এন্ড পিছনে আর কোনো এনিমি আসে না আসে সেটা দেখার বিষয় না, এখন আমরা সোজা সামনের দিকে যাব। এন্ড কি ভাই এখানে ফাইট চলতেছে, মানে কত দিকে যে ফাইট চলবে ভাই, ফাইটের অবস্থায় পুরো খারাপ হয়ে রয়েছে ভাই রে ভাই। ওইট ওইট এক ভাই একটা ওয়ান ট্যাপ লাগে না কেমনে কি ভাই, স্ক্রিন রেকর্ড অন করলে আর ওয়ান ট্যাপ লাগতেছে না, যে যাই হোক এমনিও লাগে না। ওই যে তোমরা কিছু শোনো না ভাই, তোমরা আবার কিছু শোনো নাই। ওই ভাই এফজিএল ড্যামেজ খেয়েছি, রাশ করতে হইব, বাট এখন রাশ করা যাইব না। এই 4 নাম্বার আবার কোন দিকে মার খায় ভাই, কে মারে তোমারে? এরে ভাই তোমরা একটু দেখে শুনে খেলো ভাই, এই র্যান্ডম প্লেয়ার নিয়ে খেললে একটা সমস্যা, তারা একটু দেখেও না শোনেও না, মানে সোজা দৌড় দিব তো দৌড় দিবেই, মানে কোনো দেখার তাদের কোনো দরকার নেই। বাট এখন আমাকে সোজা যাইতে হবে, বাট সোজা তো যাবো না, আমি একটু কভার নিয়ে যাইলাম। বাট এখানে 2 নাম্বারের সামনে এনিমি, মানে এখন এই জন্য এখনো 14টা এনিমি অ্যালাইভ আছে, যে এখনো থার্ড জোন চলতেছে, ওই থার্ড জোন মানে বাকি আছে আর কি, 3টা জোন বাকি আছে। এন্ড সামনে ওই এখানে দুইটা, একটা গ্রেনেড সুন্দর মতো ভাই কোনো কাজে আসলো না ভাই। ভাই আর দেখ এটা কি হইলো, ওই এদিকে তুমি কে মারে ভাই, এদিক থেকে আবার কে মারে ভাই, একটা মেডকিট মেরে নি, সুপার একটা সুপার মেডকিট হিলে নি। তো যাই হোক, একটা ওই এদিকে আবার এদিকে কি আছে যে একটা ফ্রিজ, তো ফ্রিজে খায় না ভাই, একটু হালকা ড্যামেজ খাও, হালকা ড্যামেজ তো। ওই ভাই মিরাজ এখানে ফুল স্কোয়াড ওয়াইপ করে দিতেছে। দেখ আমি এখন উপর দিকে উঠে যাবো মিরাজের কথা শুনে, মানে মিরাজও আমাকে দেখতেছে যে এখানে আসলে এনিমি আছে, বাট এনিমি ল্যান্ডিং করতেছে এখানে, এনিমি 100। ওই ভাই কত শট ভাই, কিরে ভাই, কোন ভাই পিছন থেকে মারে, কয় দিক থেকে মারে, কোন দিক দিয়ে মারে, আমি পুরো স্যান্ডউইচ হয়ে গেলাম ভাই। আমাকে রিভাইভ দাও ভাই, মিরাজ এখন আমাকে যে রিভাইভ দিতে পারবে। ওই পিছনে পিছনে কতগুলা, what the heck, এখানে এগুলো ভাই তাড়াতাড়ি এখানে রিভাইভ ভাই কেমনে কি আমাকে এখানে রিভাইভ দিয়ে দিল। এন্ড রিভাইভ পেয়ে আমি ঘরের ভিতরে ঢুকে গেলাম। এন্ড আমাদের 2 নম্বর টিমমেটকে কে মেরে দিয়েছে। তো যাই হোক এখানে কোনো এনিমি টেনিমি নাই, বাট আমি উদয় অস্কারটা মারলাম। তো যাই হোক অস্কার সবগুলো মানে অ্যাক্টিভ স্কিল টিস্কিল যতগুলো আছে সবগুলো হুদাই মেরে দিলাম। তো যাই হোক এখানে আমরা হালকা পাতলা লুট করতেছি। এন্ড ভাই লুট, এই ভাই পিছনে কি ওই ভাই ফুল স্কোয়াড শেষ। যাই হোক এখানে এক স্কোয়াড আর একটা লাস্ট প্লেয়ারে মেরে দিয়েছি। এন্ড মিরাজকে রিভাইভ দিয়ে দিলাম, 2 নাম্বারকে দিলাম না ভাই, তুমি কিছু মনে করো না, কারণ আমার টিমমেট তোমার থেকে ইম্পর্টেন্ট। তো যাই হোক এখন আমি রিভাইভ মিরাজকে রিভাইভ দিয়ে এখন এখান থেকে বের হতে হবে। বাট এই ভাই এখন মাত্র দেখলাম এখানে টিমমেট, এখান থেকে আমি এনিমি কোথা থেকে আসছে, এই এনিমি ভাই গ্লোবাল কোন দিকে লাগে, ভাই এম কোন দিকে যায় ভাই, একটা গুলি গাত লাগে না ভাই, মরে গেলাম এই জন্যে। তো আমরা মরে যাওয়ার পর মিরাজকে এখানে পারবে ভাই ম্যাচটা বয়ে করে, বাট সামনে একটা এনিমি ছিল, মিরাজ ওকে মেরে দিয়েছে এন্ড ম্যাকটান দিয়ে মেরে দিয়েছে।
ওই ভাই এখানে আরো এনিমি আছে, মিরাজের কোটা চালিয়ে দেখতেছে, বাট এখানে এনিমি কতগুলো, এখানে একটা 100। ও ভাই ওই ভাই মরো না কেন? ওই এটা কি শট ভাই, জুম শট দিয়ে পুরো হেড শট। তো যাই হোক, ওই এখানে মেডকিট করে কি ভাই, মেডকিট করার টাইম নেই এখানে ভাই। এখানে ওই ভাই অস্কারের ধাক্কা দিয়ে দিল। এই ম্যাচে আমাদের কত কিল ছিল ভাই? 10, 6, 16, 19, 21 কিল ভাই। যেহেতু আমাদের এখানে বুইয়া হয় না, তার জন্য আমরা আরেকটা ম্যাচ খেলি। এন্ড ওই ম্যাচে আমরা আমাদেরকে দিয়ে গেছে অ্যালপাইন ম্যাপে, এন্ড আমরা অ্যালপাইন ম্যাপে নামতেছি ব্লু জোনে। এন্ড ব্লু জোনে হচ্ছে স্নোফলে, তো স্নোফলে তো এমনিতে অনেকগুলো এনিমি আসে, তো তারপরে আবার এখানে ব্লু জোন মানে বুঝতেছে এখানে কতগুলো এনিমি আসবে। এন্ড আমরা এনিমিকে মারবো এন্ড কিল করবো ভাই, কিল তো করবোই। বাট এখানে আমি নামছি, বাট ভাই কিরে নামতে না নামতে আমাদের 3 নাম্বার ডাউন, কেমনে কি ভাই? ভাই একটু দেখে শুনে খেলো ভাই। দুইটা শর্ট রেঞ্জের গান ভাই, একটা লং রেঞ্জের ভাই, যাই অলরেডি বলতে না বলতে একটা লং রেঞ্জের গান পেয়ে গেলাম। এন্ড 4 নাম্বারও ভাই, দুইজন একসাথে চাঁদের দেশে ভাই, এটা কোনো কথা হইলো? আমরা মাত্র নামলাম এন্ড তার মধ্যে তারা দুজন চাঁদের দেশে চলে গেছে। এন্ড আমি আর মিরাজ আছে এখানে বেশি, এন্ড আমরা কি পারবো মারতে? তো দেখো তোমরা, তো তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আসলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো অনেকদিন পর ভিডিও আপলোড করছি, যার কারণে জানি না ভিডিওতে কত ভিউ হবে বা কার কাছে যাবে, কে দেখবে। তারপরও আমি ভিডিওটা বানাইতেছি যে তোমরা শেষ পর্যন্ত দেখবে। বাট এখানে একটা এনিমি ভাই উকুং উকুং ধরে রয়েছে ভাই, উকুং ভাই উকুংকে মুখের সামনে ওয়াল মারে এন্ড 100 মারছি ভাই, অস্কারের ধাক্কা 100 ভাই। যে অস্কার থাকলে একটা সুবিধা আছে, ওয়াল মেরে প্যাক করলে অবস্থা খারাপ। তো যাই হোক একটা এনিমিকে মেরে দিলাম এন্ড ফার্স্ট কিল কিলের খাতা খুললাম। তো কিলের খাতা খুলতে না খুলতে এখানে দেখতেছি যে আরো এনিমি আসা শুরু করছে। বাট এইদিকে একটা ওই হেডশট মারতেছে, ওই আমি ওয়াল মারছি বাট আমার ওয়ালটাও ভাঙিয়ে দিছে। এন্ড ভাই মিরাজ মাইরা দিছে ভাই, আমি মনে করছি আমি রাশ দিয়ে মেরে দেবো, আর মিরাজ এখানে স্কেলার দিয়ে ওই ভাই ভাই কিরে ওয়াল ওয়াল কই, ওয়াল তো পড়লো না। যাই হোক আমাকে মিরাজ আয় ভাই কিরে ফাটা ওয়াল, ভাগো পিছন থেকে ভাগো ভাই, এখানে থাকলে নির্ঘাত মারা খাবো ভাই। ভাই ইনহেলার টানা যাইতেছে না কেন? ওই এটা আবার কোন জায়গায় ভাই, এখানে ইনহেলার টানা যাইতেছে না। তো যাই হোক এখানে আমি নিচে চলে আসলাম, আর নিচে এসে একটা সুপার মার্কেট মারলাম। ওই আবার এখানে মিরাজও মেরে দিছে, বলতেছেন যে নিচে আসে নিচে আসে, বাট নিচে আসে না, একটু মানে পন্ডিত। তো যাই হোক পন্ডিতি করতে গিয়ে মিরাজ মরে গেছে। এন্ড আমি এখানে ওই একটা দুটো এনিমি না, একটা এনিমি নামছে সামনে। তো ওকে আসবে এদিকে, এদিকে আসলে একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করবো, বাট দেখতেছে যে এখানে মানে এনিমি আছে। ওই পিছনে কে ভাই, পিছনে কে, পিছনে ওই এক শট ভাই, এক শট মারছি এন্ড অস্কার মারছে এনিমি, আমি অস্কার মারছি। এন্ড আমার ওয়াল কোন দিকে, আমি ওয়াল মারতে পারি নাই, এটা কি কোনো কথা হইলো?
আমার আগে কথা যে হালায় কামটা করলে কে কোত্থেকে আসে পিছন থেকে, বাট কে রে ভাই আমাদের সবগুলা মরে গেছে। ওই ভাই লাস্ট প্লেয়ার এখানে আসে ইমোট দেয় ভাই, এটা কি কোনো কথা? আমরা সবাই মরে গেছে, এখানে আসি বসে রয়েছেন, শুয়ে রয়েছেন, ইমোট দেয়। এ ভাই উঠো, আমাদেরকে গিয়ে রিভাইভ করো ভাই, এখানে শুয়ে রয়েছে দেখছো ভাই কেমনটা লাগে ভাই। এ ভাই র্যান্ডম আবার ইও দেয় দেখছো, মানে এখানে বসে বসে ইমোট দিতেছে ভাই, এখান থেকে ঘুরে ঘুরে আবার এখানে আগের জায়গায় ফাটাই দিবে। তো এখানে ভাই অবশেষে উঠছে, যাই হোক তাড়াতাড়ি গিয়ে আমাদেরকে রিভাইভ করো, ও না হলে তো অবস্থা খারাপ। এখানে কত মাইনাস দিবে ও, এখনো 34টি এনিমি অ্যালাইভ আছে ভাই, 34টি এনিমি অ্যালাইভ আছে, তার মানে এখানে মরলে এখন কত মাইনাস দিতে পারে, তো তোমরা তো সেটাই জানোই। আবার এখানে আসে লুট করে ভাই, ভাই ওয়াল মারে ভাই, যে অবশেষে আমাদেরকে রিভাইভ দিয়ে দিয়েছে। অ্যান্ড এনিমি আমাদেরকে রিভাইভ দেওয়ার পরে আমরা দেখতেছি যে এখানে দুইটা এনিমি অ্যান্ড তারা আমাদেরকে ফায়ার দিতেছে। অ্যান্ড আমি পিছন থেকে এসে এখানে বসে আছি চুপ করে। অ্যান্ড হট একটা এনিমিকে ওয়েট ভাই কি রে ভাই বডি শট মার লাগতে একটা হেডশট মেরে দিলাম। অ্যান্ড এখানে আরেকটা এনিমি ছিল, ওই এটা নামে গেছে, যে জায়গা এখানে নেমে গেছে। অ্যান্ড মিরাজ নিচে থেকে স্কেলার মিস্কেলার মেরে দিয়েছে। অ্যান্ড এনিমি একটা ভাইগে গেছে। তো যাই হোক এখানে ওর থেকে আমি হালকা পাতলা লুট করে নিলাম। অ্যান্ড লুট করে আমরা চলে যাবো এখান থেকে সামনের দিকে। তো তারপর আমরা মেরে দিলাম একটা হিট লিস্ট। অ্যান্ড হিট লিস্টটা গিয়ে পড়লে একটা টিমের লাস্ট প্লেয়ারের সামনে। তো সেটা আমি কেমনে বুঝি দেখো, এখানে প্রথমে যাইতেছি আমরা, চাইতেছি মিরাজের সামনে আছে, মানে মিরাজের সামনে আছে এনিমিটা। অ্যান্ড মিরাজ মেরেছে অ্যান্ড টিম ওয়াইপ আউট। টিমটা ওয়াইপ করে দেওয়ার পরে এখন ভাই এদিক দিয়ে আবার কে মারতেছে, কিরে ভাই এখানে আমার কাছে কি আছে দেখছো, এই দিক দিয়ে তোমাদের ওয়ালগুলো এভাবে ফাটা দিব আর তোমরা এভাবে মরে যাবে। বাট কিরে ভাই এখান দিয়ে আরেকটা স্কোয়াডের আগমন নাকি একটা, ওই 4 নাম্বার ভাই দেখে গেল, 4 নাম্বার এটা দেখে গেল না দেখছো, এটা আবার মরে গেছে। And enemy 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 এদিকে নাই। অ্যান্ড আমি এদিক দিয়ে দেখতেছিলাম যে এনিমি এদিকে আছে কিনা, অ্যান্ড এনিমি এখানে নাই কেমনি কি। এখন আমরা এখানে বসে বসে এনিমি দিয়ে দেখলাম, বাট এনিমি নাই। ওয়েট 3 নাম্বারের সামনে আবার এনিমি, 3 নাম্বার মাইরও দিছে রে। এখন আমি একটা হোমারের মতো যে একটা এবিলিটি নতুন আসছে ওইটাই ইউজ করলাম। অ্যান্ড ইউজ করে যাইতেছি। অ্যান্ড এখানে আশেপাশে এনিমি থাকলে ওইটার দিকে হোমারের স্কিলটা চলে যাবে, বাট এখানে এনিমি আশেপাশে নাই। এখন আমরা এখান থেকে আবার হালকা পাতলা লুট করে ভিডিওটা করে সামনে দিয়ে চলে যাবো। অ্যান্ড আমরা প্রায় বুয়ে দ্বার প্রান্তে চলে আসছি। অ্যান্ড এনিমি আছে মাত্র 11টা, আর আমরা 4 জন, মানে এনিমি আর মাত্র 60টা এনিমি লাইভ আছে, আর টোটাল লাইভ আছে 11 জন। তো এখন আমরা কি বুয়ে করতে পারবো যে ভাই আমি মারার আগে সবগুলো মারা দিয়েছে। অ্যান্ড ভাই টিম ওয়াইপ আউট।
ভাই রে ভাই, মিরাজের কিন্তু সবগুলো টিম ওয়াইপ করে দিতেছে। অ্যান্ড আমি এখানে কি করতে আসি আমি জানি না, বাট আমি কোনো কিলই করতে পারতেছি না, সবগুলো কিল মিরাজ একাই করতেছে, দৌড়ে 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 সবগুলো টিম মানে ওয়াইপ করে দিতেছে। তো যাই হোক, এখন আমি এখান থেকে যাইতেছি। অ্যান্ড কিরে ভাই, এখানে এনিমি তো থাকার কথা, জুন যেত ওই ভাই বলতে না বলতে আমার অবস্থা পুরো খারাপ করে দিছে ভাই, কি দিয়ে মারে এগুলা ভাই রে ভাই, অবস্থাই খারাপ। বাট এনিমি সবগুলা ওইদিকে আছে বোঝা যাইতেছে, এন্ড উপরের সাইডের দিকে আছে। এন্ড আমি একটা মেরে দিলাম একটি লঞ্চার। তো যাই হোক, অ্যান্টি লঞ্চার মেরে দিলাম, এন্ড অ্যান্টি লঞ্চার কোনো কাজে আসলো না। এনিমি ওই এখানে ভাই, এখানে বাইক চলে এসেছে 100 ভাই, আমার কিল মাত্র মানে কিলের খাতা মানে কিল করবো একটু, তার মধ্যে আবার আমার কিলটাও মেরে দিয়েছে। এই পিছনে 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 কে রে ভাই, পিছনে কে? এনিমি এনিমি 1 2 3 4 5 ভাই কি রে, কোন দিকে মারে কোন দিকে যায় কোন দিকে লাগে কিছু বুঝি না। এন্ড এই কিল, ভাই এই কিলটা মেরে দিতে হইব, মানে আমি কিছু বলবো না ভাই, মানে তোমরা কিছু বলো ভাই, মানে গাইস তোমরাই কিছু বলো এদেরকে, মানে আমার টিমমেট চোর টিমমেট গুলো মানে একটা কিল আমরা দিতে রাজি নাই, তারা সবগুলো তারা নিজেরাই করে, আমার কিল আমার সব হালাল কিলগুলো সবাই করে দিতেছে, মানে সব চুরি করে দিতেছে। এন্ড চুরি করে তারা কিলের ভান্ডার করতেছে। বাট এখানে আরেকটা এনিমি ভাই রিভাইভ দিতেছে, এই জন্য এসে রিভাইভ দিতেছে ভাই, কি রে ভাই, মানে ভাই মাত্র ভাই আবার সবগুলো লাইভ করে দিছে, এখন আবার সবগুলো মারতে হইব। তো চলো চলো আমরা সবাইকে মারি। এন্ড আবার হোমার চালাই দিলাম, এন্ড হোমারের ভাই হোমার একটা গায়ে কি লাগছে। এন্ড আমি এক শট দুই শট করে মেরে দেবো একটা অস্কার। আর জুনের বাইরে, আমি জুনের বাইরে চলে গেলাম। এন্ড আবার ভাই আবার নামতেছে। এন্ড ওই ভাই লাস্টের আগে কি মারলাম, এটা পুরো হক শট এন্ড ভুইয়া। আর এভাবে আমরা ম্যাচটা ভুইয়া করে ফেলি। এন্ড কতগুলো কিল করছি দেখো, 11 5 16 4 20, ও ভাই 23, এই ম্যাচে 23টা এন্ড আগের ম্যাচে 21টা, মোট 44টা কিল, তাও দুই ম্যাচে উইদাউট জুন পুশার ভাই, জুন পুশার ছাড়া এন্ড র্যান্ডম টিমমেট মানে র্যান্ডম দুইটাকে নিয়ে আমরা 44টা কিল করছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে একটা অনেকটা ভাব চলে আসবে। এখন তোমরা জানতে পারবে যে আমরা একটা স্পোর্টস গিল্ড খুলছি, যে গিল্ডে তোমাদের সবাইকে রাখবো। তো তোমরা যারা যারা অ্যাড হতে চাও তারা তারা অবশ্যই মানে রিকোয়েস্ট করে দেবে। অ্যান্ড গিল্ডের আইডি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর তোমরা এই গিল্ডে অ্যাড হওয়ার তো তোমাদের সুবিধা কী হবে, তোমাদের সুবিধা হবে গিয়ে তোমরা যারা ভালো খেলতে পারো বাট তোমরা কোনো মানে সুযোগ পাচ্ছ না খেলার জন্য, তারা আমাদের সাথে খেলতে পারো। অ্যান্ড তোমাদের মধ্যে যারা সবাই আমাদের মানে গিল্ডের যারা থাকবে সবাই আমাদের সাথে খেলতে পারবে। তো যার কারণে তোমরা আমাদের সাথে খেলার কারণে তোমাদের মধ্যে যারা অনেক ভালো খেলবে বা যাদের পারফরমেন্স একটু ভালো দেখবো তাদেরকে নিয়ে হয়তো আমরা আমাদের টিম তৈরি করতে পারবো নেক্সট ডে। অ্যান্ড এই টিম নিয়ে আমরা সবগুলো টুর্নামেন্ট খেলবো। তো অলরেডি দেখতে পাচ্ছ যে আমরা বিভিন্ন টুর্নামেন্ট খেলতেছি অ্যান্ড খেলার ট্রাই করতেছি, তো যার কারণে আমাদের স্কোয়াড থাকলে আমরা আরও ভালো খেলতে পারবো। অ্যান্ড তোমাদের মধ্যে যারা খেলতে আগ্রহী তারা অবশ্যই আমাদের গিল্ডে জয়েন হয়ে নিও। অ্যান্ড গিল্ডে দেখতে পাচ্ছ যে প্লেয়ার শুধু আমি আর মিরাজে আছি। অ্যান্ড তোমাদের জন্য আমি গিল্ডে এখন পর্যন্ত কোনো প্লেয়ার অ্যাড করিনি বাড়তি, তো যার কারণে তোমরা অ্যাড হয়ে যাবা অ্যান্ড আমাদের সাথে খেলার সুযোগ মানে তোমরা খেলতে পারবে, আমরাও একটু ভালোভাবে টিম তৈরি করতে পারবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ভাই তাড়াতাড়ি লাইক দিয়ে দাও, তাড়াতাড়ি লাইক দিয়ে আজকের ভিডিওতে এ পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।